বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন একটা পাত্রে পানি রেখেছি Tagliatelle Alla Salmone তৈরি করার জন্য। প্রথমে আমি নুডলটা সিদ্ধ করে নেব। সো আমি একটা স্পেশাল নুডল এনেছি, সেটাই আমি সিদ্ধ করে নিচ্ছি। অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সালমন মাছ ভেজে নেব। বন্ধুরা এই দেখতে পেরেছেন, এখানে আমি চপ গার্লিক 1 স্পুন, চপ অনিয়ন 2 স্পুন, 4টা 5টা চেরি টমেটো, 1 স্পুন পাসলি নিয়েছি এটা তৈরি করার জন্য। এখানে আছে আমার ক্রিম, এটাও আমি ব্যবহার করব। এখানে আছে হোয়াইট ওয়াইন, এটাও আমি ব্যবহার করব। পানিটা বয়েল হয়ে গেছে, তো আমি Tagliatelle ঢেলে দিচ্ছি। এটা ফ্রেশ Tagliatelle, পরিমাণ মতো লবণ। এটা বান নুডল Tagliatelle আমার প্রস্তুত হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকুন, আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখানে আমি কিছু অলিভ অয়েল ঢেলে দিলাম। সো আমি 1 কাপ টমেটো সস নিয়েছি, অর্থাৎ ফ্রেশ টমেটো দিয়ে ন্যাপোলি সস বলে এটাকে। ন্যাপোলি সস আমি আগেই তৈরি করে রেখেছিলাম। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে। এখন সবচেয়ে প্রথম আমি ঢেলে দিলাম গার্লিক। গার্লিকটা একটু যখন সতে হয়ে আসবে, টস হবে, তখনই আমি ঢেলে দিব অন্য অন্য উপকরণগুলো। সালমন ফিশ, এখন ঢেলে দিচ্ছি চেরি টমেটোগুলি, তুলসী পাতা, সামান্য একটু লবণ, আঙুর ফলের রস। সো এখন যেটা করতে যাচ্ছি, টমেটো সসটা ঢেলে দিলাম। বন্ধুরা কিছুক্ষণ এটা পাকতে হবে, সেই পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা আমার সস অলমোস্ট শেষের দিকে, এখন নুডলটা ঢেলে দিলাম। একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে এই প্লেটের মধ্যে গার্নিশ করব। তো বন্ধুরা আমার Tagliatelle Alla Salmone প্রস্তুত হয়ে গেছে পরিবেশনের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।